ইরান কি পরমাণু বোমা বানানোর একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গেছে? গত কিছুদিনে এমন এক গোপন রিপোর্ট এবং গোয়েন্দা তথ্যে উত্তাল আন্তর্জাতিক মহল। ইরান কোথায় দাঁড়িয়ে, আর বিশ্ব কি আরেকটি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্যে বলেন, ইরান এখন ৯টি পরমাণু বোমা তৈরির সক্ষমতা অর্জন করেছে। তার দাবি, ইরানের গোপন পারমাণবিক কর্মসূচি এতটাই উন্নত যে দেরি করলে পুরো মধ্যপ্রাচ্য একটি বিশাল বিপদের মুখে পড়বে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলছে, তাদের হাতে এমন সব প্রমাণ আছে যা মার্কিন যুক্তরাষ্ট্র বা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার কাছেও নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাবি কতটা সত্য? এই বিতর্কের কেন্দ্রে রয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার একটি ২২ পৃষ্ঠার গোপন প্রতিবেদন, যেখানে বলা হয়েছে ইরান বর্তমানে এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যা একটি পারমাণবিক অস্ত্রহীন রাষ্ট্রের জন্য কখনোই দরকার পড়ে না। ওই সংস্থা আরও জানিয়েছে, ২০১৯ সাল থেকে তারা ইরানের ৩টি গোপন স্থানে ভারামিন, মারাভান ও তুর্কুজ আবাদ মানবসৃষ্ট ইউরেনিয়াম কণার উপস্থিতি পেয়েছে। এই স্থানগুলো আমাদ নামে একটি গোপন পারমাণবিক কর্মসূচির অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে, যেটি ২০০৩ সালে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। তবে ইরান এইসব জায়গা পরিষ্কার করে ফেলেছে যাতে তদন্তে বাধাগ্রস্ত হয়। ওই প্রতিবেদনের শেষ অংশে বলা হয়, এই ৩টি স্থান এবং এদের সঙ্গে সম্পর্কিত অন্য কিছু জায়গা সম্ভবত একটি অঘোষিত গঠিত পারমাণবিক কর্মসূচির অংশ ছিল। এতে কিছু কর্মকাণ্ডে গোপন ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল। ওই সংস্থার প্রতিবেদন বলছে, সফল ইমপ্লোশন পরীক্ষার পর ইরান ঠান্ডা পরীক্ষা চালাতে চেয়েছিল। ঠান্ডা পরীক্ষা মানে হলো একটি পূর্ণাঙ্গ বোমা যার কেন্দ্রে থাকবে প্রাকৃতিক অথবা নিঃশেষিত ইউরেনিয়াম, তবে অস্ত্রমান ইউরেনিয়াম নয়। একই সঙ্গে তারা বিস্ফোরণ প্রতিরোধক আবরণ পরীক্ষাও করেছিল। সংস্থাটির মতে, ইরানের সাবেক গোপন পারমাণবিক কর্মসূচির ব্যাপকতা নিশ্চিত হয়েছে। এতে আরও বোঝা যায়, ইরানের বিজ্ঞানী মহলে এই জ্ঞান এখনও সংরক্ষিত রয়েছে। পারমাণবিক শক্তি সংস্থার রিপোর্ট বলছে, ইরান এখন পর্যন্ত ৪৩ কেজির বেশি অস্ত্রমান ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। একটি পরমাণু বোমা তৈরির প্রয়োজন মাত্র ২৫ কেজির মতো অস্ত্রমান ইউরেনিয়াম। তার মানে কি ইরান চাইলেই বোমা বানিয়ে ফেলতে পারে? মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড বলেছেন, ইরান এই মুহূর্তে পারমাণবিক বোমা বানানোর সক্রিয় চেষ্টা করছে না, তবে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত এবং ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এটি কোনো পারমাণবিক অস্ত্রহীন রাষ্ট্রের জন্য নজিরবিহীন।
পারমাণবিক শক্তি সংস্থা বলছে, ইরানের কাছ থেকে তারা এখনও পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছে না। মার্কিন প্রশাসন চাইছে কূটনৈতিক সমাধান, আর ইরান নিজে বলছে সবকিছু হচ্ছে ট্রাম্পের চুক্তিভঙ্গের প্রতিশোধ হিসেবে। কিন্তু যত দিন যাচ্ছে ততই উত্তেজনা সহজে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। ইরান কি সত্যি পরমাণু বোমার এক ধাপ দূরে, নাকি এটি একটি কূটনৈতিক খেলা? জানান আপনার মতামত। আর সুযোগ থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।